আসসালামু আলাইকুম বন্ধুরা, সো অনেক অপেক্ষা করার পর কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একশো চারতম ব্যাচের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু পুরুষ ও মহিলা উভয় প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করতে আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে, সেই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের শিক্ষাগত যোগ্যতা। সো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য। এরপর আপনাদের বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা তৎসম বাড়ি ভাড়া বাসস্থান বিধি মোতাবেক প্রাপ্য সুবিধাদি প্রদান করা হবে। এরপর আপনাদের বয়স তিন আট দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো হতে তেইশ বছরের মধ্যে তারাই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। সো এখানে কিন্তু দেয়াই আছে যাদের জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাতের মধ্যে তারাই কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং বয়স গণনার ক্ষেত্রে এপিড ওপিড গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। এরপর আপনাদের শারীরিক যোগ্যতা উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় সাত ছয় মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক ছয় দুই পাঁচ মিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি। এরপর আপনাদের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা এক দশমিক পাঁচ সাত চার মিটার বা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক পাঁচ দুই চার মিটার বা পাঁচ ফুট। এরপর আপনাদের ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি বা একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ কেজি বা ছিয়ানব্বই পাউন্ড। এরপর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একাশি সেন্টিমিটার বা বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার বা চৌত্রিশ ইঞ্চি। এরপর আপনাদের ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার বা ত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় একাশি সেন্টিমিটার বা বত্রিশ ইঞ্চি। এরপর আপনাদের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একাত্তর সেন্টিমিটার বা আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ছিয়াত্তর সেন্টিমিটার বা তিরিশ ইঞ্চি। এরপর আপনাদের দৃষ্টিশক্তি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ছয় বাই ছয় থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও ছয় বাই ছয় থাকতে হবে এবং আপনাদের বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয় এবং অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপরে ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ এবং ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার সংরক্ষণ করে। এরপর আপনাদের সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে পারবেন। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে আপনাদের অনলাইন আবেদন শুরু হবে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং অনলাইন আবেদন শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। সো এখানে দ্রুত অনলাইনে আবেদন করে নেবেন। আর অনলাইনে আবেদন করার জন্য এখানে নিচে ছয়টি ধাপ দেওয়া আছে। সো এই ধাপগুলো আপনারা ভালো করে পড়ে দেখে নেবেন। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য খরচ হবে মাত্র ছাপ্পান্ন টাকা এবং অর্থ মন্ত্রণালয় কর্তৃক তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী। আর অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে দ্রুত আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আর অনলাইনে আবেদন করার পর মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেই সম্পর্কেও দ্রুত আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আর এখানে আপনাদের সকল তথ্য দেওয়া আছে আপনাদের কিভাবে নিয়োগ করা হবে, সো এগুলো আপনারা দেখে নেবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।